Welcome to new 3 YouTube update. সুপ্রিয় দর্শক, যারা মোবাইল ইউজার রয়েছে এবং লাইভ স্ট্রিমার রয়েছে এবং যারা ইউটিউবের তাদের চ্যানেলের জন্য কন্টেন্ট অ্যানালাইটিক্স সম্পর্কে একটু সিরিয়াস, তাদের জন্যই আজকের এই তিনটি আপডেট। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে একদম রিসেন্ট গরম গরম এই তিনটি আপডেট ডেফিনেটলি প্রয়োজন পড়বে, কারণ হচ্ছে এইটার সাথে মনিটাইজেশন, লাইভ স্ট্রিমিং এবং কন্টেন্ট অ্যানালাইটিক্সের অনেক সম্পর্ক রয়েছে। সুপ্রিয় দর্শক, প্রথমেই যেই আপডেটটা এসেছে সেটা হচ্ছে see your subscribers from your channel page. এতদিন আপনারা হয়তোবা জানতেন যে ইউটিউব স্টুডিওর যেই ডেস্কটপ ভার্সন আছে বা কম্পিউটার থেকে আমরা যখন ইউটিউব স্টুডিওর ড্যাশবোর্ডে ঢুকতাম তখন কিন্তু আসলে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আসলে আমরা দেখতে পারতাম। বাট এখন থেকে আপনি কিন্তু আপনার যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোন থেকেও আপনার চ্যানেল পেজে গিয়ে সি your subscribers option থেকে সরাসরি আপনার যারা পাবলিকলি সাবস্ক্রাইবার্স রয়েছে তাদেরকে দেখতে পারবেন। এবং এটা শুধুমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার লিস্টগুলো দেখতে পারবে। রিসেন্ট সাবস্ক্রাইবার বা সর্ট করে যারা আগে পরে দেখতে চান তারা কিন্তু দেখতে পারবেন, এটা অডিয়েন্সরা কিন্তু দেখতে পারবে না। দুই নম্বরে রয়েছে কন্টেন্ট স্পেসিফিক অ্যানালাইটিক্স এবং চ্যানেল অ্যানালাইটিক্সকে এখন আপনি ডিফারেন্টলি দেখতে পারবেন। এতে করে আপনার চ্যানেল অ্যানালাইটিক্স আপনার যখন দেখা দরকার তখন আপনি সেটা দেখতে পারবেন, আর যখন কন্টেন্ট অ্যানালাইটিক্স আপনার দেখা দরকার বা অ্যানালাইসিস করা দরকার তখন কিন্তু আপনি আলাদা করে দেখতে পারবেন। এতে করে আপনার প্রত্যেকটা জিনিসের যে আইডেন্টিফিকেশন সেটা আপনি প্রপারলি করতে পারবেন যে আপনার কন্টেন্ট অনুযায়ী আপনার চ্যানেলকে আসলে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং আপনার চ্যানেলের অ্যানালাইটিক্স অনুযায়ী আপনার অডিয়েন্স অনুযায়ী আপনার চ্যানেলকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। আর সেখানে এডিশনাল thumbnail থাকবে, যার কারণে আপনি কিন্তু আপনার কন্টেন্টের সেই এডিশনাল থাম্বনেইলের মাধ্যমে ইন্ডিকেট করতে পারবেন যে আসলে কোন ধরনের কন্টেন্ট কীভাবে কাজ করছে। এরপরে 3 নম্বরে রয়েছে লাইভ স্ট্রিমারদের জন্য সুখবর। লাইভ স্ট্রিমে আপনি কিন্তু এখন 1 মিনিট, 3 মিনিট এবং 5 মিনিটের ইনক্রিজিং যেই অ্যাড স্লট আছে বা অ্যাডস আছে সেগুলো অটোমেটিক্যালি প্লেস করতে পারবেন। এতে করে আপনার কিন্তু লাইভ স্ট্রিমকে আপনি খুব সহজেই ডাউন টাইমে মনিটাইজ করতে পারবেন। লাইভ স্ট্রিমকে মনিটাইজ করার কিন্তু অপশন আগেও ছিল, বাট এটা নতুন একটা ফিচার এসেছে যার কারণে আপনার লাইভ স্ট্রিমকে আপনি আরও বেশি মনিটাইজেবল এবং রেভিনিউয়েবল একটা পার্ট বানিয়ে ফেলতে পারবেন আপনার চ্যানেলের। সো হোপফুলি এই তিনটি আপডেট আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে 2025 সালের অ্যালগোরিদম অনুযায়ী কাজ করে সাকসেস হতে চান তাহলে আপনাকে জানতে হবে ইউটিউব চ্যানেলের অ্যালগোরিদম 2025 সালে কীভাবে কাজ করছে। সেটা জানতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখুন। চলুন দেখা হচ্ছে সেই ভিডিওতে।